Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে, বা বলা যেতে পারে তোমাদেরই প্রশ্নের উত্তর দেব বলে। তোমাদের মধ্যে অনেকেই আমাকে বিশেষ কয়েকটা বিষয় নিয়ে জিজ্ঞাসা করেছো, কেন তুমি বারবার না চাইতেও তোমাকে সেই সিচুয়েশন, সেই ঘটনাগুলো, তোমাকে সেই ইনসিডেন্টের মধ্যে দিয়ে যেতেই হয়। এই ছিল তোমাদের প্রশ্ন। এবার কি সিচুয়েশন, কি রকম ইনসিডেন্ট, সেগুলো অত ডিটেলে আমি সকলকে বলছি না, কিন্তু কেন এই বিষয়টা যখন আমাকে প্রশ্ন করেছো সেই কেন আনসার দেবার চেষ্টা করছি। দেখো, এই যে তুমি বলেছো কেন এই বিষয়টা তোমার সঙ্গেই বারবার ঘটে, কেন এই সিচুয়েশন গুলো তোমার সঙ্গেই বারবার ঘটে, কেন তুমি না চাইলেও তোমাকে এই ইনসিডেন্ট গুলোর মধ্য দিয়েই যেতে হচ্ছে, এই সিচুয়েশনের মধ্যেই বারবার পড়তে হচ্ছে, কেন তোমার সঙ্গে এই বিষয়গুলো বারবার ঘটছে। দেখো, এই প্রশ্নগুলো না ninety nine point nine percent মানুষেরই আছে যে কেন এগুলি তাদের সঙ্গে ঘটে। অ্যাকচুয়ালি দেখো, লাইফ না মানুষকে বেশ কিছু লেসন্স শেখাতে চায়, বাট মানুষ সেগুলোকে পাত্তা দেয় না, সেগুলোকে অতটা কেয়ার করে না। সেই লেসন্স গুলোকে না বুঝে মানুষ বারবার একই কাজ করে যায় রিপিটেডলি, তাই তাদের সঙ্গেও রিপিটেডলি সেই জিনিসগুলোই ঘটতে থাকে যেগুলো তারা চায় যে আর যেন না ঘটুক। কিন্তু তারা তো সেই লেসন্স গুলো লাইফের থেকে নেয়নি, লাইফ তাকে যেগুলো শেখাতে চেয়েছিল সেগুলো তারা শেখেইনি। কিরকম একটু এক্সাম্পল দিয়ে বলা যাক। ধরো তোমার কোনো একটা বিশেষ কিছু পার্টিকুলার বিষয় বা কোনো পার্টিকুলার পার্সন যাকে দেখে তোমার প্রচন্ড ইরিটেশন হয়, এতটাই তুমি ইরিটেট হয়ে যাও সেই ব্যক্তিটি বা সেই বস্তুটিকে দেখার পরে। এই ধরনের বিষয়গুলো না আমাদের মধ্যে পিস বা শান্তি ক্রিয়েট করে। অর্থাৎ লাইফ আমাদেরকে শেখাতে চায় যে আমরা কতটা শান্তভাবে থাকতে পারি, কতটা শান্তির মধ্যে দিয়ে যেতে পারি। যে বিষয়টা দেখে এত ইরিটেট হয়ে যাচ্ছি সেই ইরিটেশনটাকে কিভাবে কমিয়েও সেই জিনিসটাকে সহ্য করতে পারি। কারণ কখনো কখনো এমন হয় কোনো ব্যক্তি বা বস্তু যেটাকে দেখে আমাদের ইরিটেশন হচ্ছে, সেই ব্যক্তি বা বস্তু দুটোই কিন্তু আমাদের খুব কাছে, সেটা কিন্তু তখন আমরা আমাদের চোখের সামনে থেকে দূরে করে ফেলতে পারি না। তখন আমাদের লাইফ এই শিক্ষাটাই দিয়ে যায় যে আমরা কতটা পিসফুলি নিজেদের মাইন্ডকে কন্ট্রোল করতে পারি। আমাদের মধ্যে কিন্তু পিস গ্রো করার একটা লেসন এইভাবে লাইফ তৈরি করে। এরপর দেখো, আমার একজন মানুষকে একটুও পছন্দ নয়, মানে সেই বলে না দু চোখে দেখতে পারি না, এরকম একটা বিষয়, বা বলা যেতে পারে একেবারে তুমি সেই মানুষটাকে হেট করো, এই ধরনের বিষয় না যখন তোমার লাইফে ক্রিয়েটেড হয় তখন লাইফ তোমাকে আনকন্ডিশনাল লাভ শেখায়। তাই জন্যেই লাইফ কিন্তু তোমার সামনে এরকম হেট করার মতন কোনো সিচুয়েশন, কোনো ব্যক্তি, কোনো বস্তুকে ক্রিয়েট করে, যাতে তুমি আনকন্ডিশনাল লাভের পাওয়ারটাকে বুঝতে পারো। এরপরে ধরো তোমার কোনো একটা বিষয় প্রচন্ড ফিয়ার, প্রচন্ড ভয় লাগছে, সেটা যে কোনো বিষয় হতে পারে। সামহাও তুমি একটা কোনো বিষয় ভীষণভাবে ভয় পাচ্ছ, এইরকম সিচুয়েশন লাইফ কেন আমাদের সামনে ক্রিয়েট করে জানো? যাতে তুমি ভয়টাকে ওভারকাম করতে পারো, তোমার মধ্যে কারেজের পাওয়ারটা বৃদ্ধি পায়। মানে সেই ডরকে আগে জিত হ্যায় যেরকম বলে না, সেই বিষয়টা যাতে তোমার মধ্যে ক্রিয়েটেড হয়, সেই জন্যে কিন্তু লাইফ এই ধরনের সিচুয়েশনের সৃষ্টি করে। তারপরে দেখবে দেখবে কখনো কখনো এমন সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে যে তোমাকে কেউ কন্ট্রোল করতে চাইছে, যেন তোমাকে কন্ট্রোল করার পাওয়ারটা টোটালি তার হাতে। মানে তুমি কি করছো, তুমি কি না করছো, সেই সমস্ত বিষয়গুলোকে সেই মানুষটা কন্ট্রোল করছে। দেখো, বাচ্চাদের ওপর বাবা মারা একটা কন্ট্রোলিং পাওয়ার রাখবে, এটা তো আলাদা কথা। এটা ছাড়া তোমার স্পাউস, তোমার লাইফ পার্টনার, তোমার রিলেশনশিপ পার্টনার বা তোমার বাড়ির অন্যান্য আত্মীয়রা, তারাও যে তোমার উপর একটু আধটু কন্ট্রোল রাখতে পারে, ঠিক আছে, সেটাও অনেক সময় হয়। কিন্তু কোনো সময় তোমার ওয়ার্ক প্লেসে কেউ বা তোমার পরিচিত কেউ তোমাকে এমন ভাবে কন্ট্রোল করছে যেন তোমার কন্ট্রোলিং পাওয়ার তার হাতে, ঠিক সুতো ধরে নাচানো পুতুলগুলোর মতো। এই রকম সিচুয়েশন কখন আমাদের লাইফে ক্রিয়েট হয় জানো? যখন লাইফ আমাদের শেখাতে চায় যে নিজের কন্ট্রোল নিজে ছেড়ো না, নিজের কন্ট্রোল নিজের হাতেই রাখো। হ্যাঁ, তুমি ছোটবেলায় যখন ছোট ছিলে পেরেন্ট তোমাকে কন্ট্রোল করেছেন, বড়বেলাতেও ফর the respect পেরেন্টের কথা তুমি শুনবে, কিন্তু কখনো কখনো তাদের যদি ভুল হয় তাদেরকেও কিন্তু তুমি বোঝাবে যে সেই বিষয়টা ঠিক নয়, কারণ ততদিনে তুমি বড় হয়ে গেছো, তোমার এই বোঝার ক্ষমতাটুকু হয়ে গেছে যে what is right and what is wrong. তাহলে নিজের কন্ট্রোলিং পাওয়ারটা যাতে তুমি অন্য কারো হাতে তুলে না দাও, লাইফ কিন্তু তোমাকে সেই লেসনটা শেখানোর জন্য এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট করে যে তোমাকে অন্য কেউ কন্ট্রোল করছে, বা আরো ইজিলি যদি বলা যায় যে মানে তোমাকে কেউ চালাচ্ছে, তোমাকে কেউ ওঠাচ্ছে, তোমাকে কেউ বসাচ্ছে, তুমি কারো কথায় একেবারে সেই সুতোর পুতুলগুলোর মতো ওঠা বসা ঘোরা ফেরা চলা কি বলা সমস্ত কিছু সেই সিস্টেমের ধাঁচে নিজেকে তৈরি করে ফেলেছো যেই রকম সেই মানুষটা তোমাকে তৈরি করতে চেয়েছে। এরপরে দেখবে হয়তো কোনো ব্যক্তি, কোনো বস্তু, কোনো বিষয়, কোনো সিচুয়েশন, কোনো ঘটনা, যাই বলো না কেন, সেজন্য তোমার প্রচন্ডভাবে অ্যাংজাইটি হচ্ছে এবং তুমি সেটা বুঝতে পারছো যে তোমার অ্যাংজাইটি হচ্ছে, তুমি প্রচন্ড অ্যাংজাস ফিল করছো। অ্যাংজাইটির সঙ্গে সঙ্গে তোমার মেন্টাল ক্লিয়ারিটি আসছে না, সেই বিষয়টা নিয়ে কোনো রকম কোনো ক্লিয়ার আনসার খুঁজেই পাচ্ছ না, তখন ধরে নেবে যে লাইফ তোমাকে let go করতে শেখাচ্ছে। অর্থাৎ তোমাকে কিন্তু এই সমস্ত বিষয়গুলোকে জাস্ট let go করে দিতে হবে। যখন তোমার সেই বিষয়টা নিয়ে কোনো ক্ল্যারিটি নেই, সেই বিষয়টা তোমার হাতে নেই, সেটার জন্য তোমার অ্যাংজাইটি হচ্ছে, তখন সেই বিষয়টা let go করে দেওয়াই বেটার। এই রকম সিচুয়েশন যদি ক্রিয়েট হয় তখন বুঝবে যে লাইফ কিন্তু তোমাকে let go করতে শেখাচ্ছে। আমি তোমাদের প্রশ্নের উত্তরে এই কয়েকটা এক্সাম্পল বললাম, এরকম আরো অনেক এক্সাম্পল দেওয়া যায়। আশা করি এই কয়েকটা এক্সাম্পলের মধ্য দিয়েই আমি এটুকু বোঝাতে পারলাম যে তোমাদের যে প্রশ্ন ছিল কেন তুমি না চাইলেও তোমাকে এই সিচুয়েশনে বারবার পড়তে হয়, কেন তুমি না চাইলেও তোমাকে এই বিষয়গুলোই ফেস করতে হয়। আসল বিষয়টা হলো লাইফ না আমাদের অনেক কিছুই ভেরি ইজিলি শেখাতে চায়, সেটা যদি আমরা প্রথমবারে শিখে নিই তাহলে কিন্তু রিপিটেডলি এই বিষয়টা হওয়ার আর কোনো চান্সেস থাকেই না। আর প্রথমবার যদি এটা আমরা না শিখি তাহলে এই বিষয়টা কিন্তু রিপিটেডলি হবে এবং আলাদা আলাদা মানুষের সঙ্গে ঘটবে। মানে তুমি যে মানুষটা সেই মানুষটা একই থাকলে এবং এই ধরনের বিষয়গুলো যাদের সঙ্গে ক্রিয়েট হলো সেই মানুষগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাহলে বুঝতে পারলে লাইফের লেসন কিন্তু আমাদের শুনতেই হয়, বুঝতেই হয়, সেটার জন্য সময় অনেকেরই লেগে যায় বা বলা যেতে পারে ম্যাক্সিমাম লোকজনই আমরা বুঝতে পারি না। আমরা এই প্রশ্নটাই করে ফেলি যে কেন এটা বারবার আমার সঙ্গেই হয়। আসলে আমরা যদি প্রথমবারই লাইফের সিগন্যালটাকে বুঝে সেই রাস্তায় চলা শুরু করি তাহলে কিন্তু এরকম কিছু হওয়ার রিপিটেডলি চান্সেস আর থাকে না। আজকের মতো এইটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়, পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with law of attraction, healing with meditation, healing with symbolism, astrology, এবং সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, তাছাড়া এমন কিছু রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই কিন্তু দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে কিন্তু মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তখন কিন্তু তোমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট বুকিং স্লট প্রোভাইড করা হবে এবং সেই সময় নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে যেই নাম্বারে তোমাদের কল করতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরকেও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, এরপরে নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.